হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের একটি ইতিহাস বই। তো বইটির দেখো তুমি নাম দেয়া হয়েছে ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, যেটি হচ্ছে দীপ প্রকাশন সংস্থার বই এবং লেখক হচ্ছেন শচীন্দ্রনাথ মন্ডল স্যার। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, তো তোমাকে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। তো ব্যাক লুকটা তুমি ভালো করে দেখে নাও এবং ব্যাক লুকে দেখো বইটির উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ। এখানে কতগুলো পয়েন্ট রয়েছে, যেই পয়েন্টগুলো তুমি যদি পড়ো তাহলে বইটার মধ্যে কি কি জিনিসগুলো রয়েছে একেবারে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো একটু পয়েন্টগুলো সবার প্রথমে পড়ে নাও। তো এই বইটা আমি দেখেছিলাম একেবারে সহজ সরল ভাষায় জিনিসগুলোকে কিন্তু উপস্থাপনা করা রয়েছে। আমি এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে জীবন মুখোপাধ্যায় স্যার ছায়া প্রকাশনীর যে ইতিহাস টেক্সট বই সেটা রিভিউ করেছি, সেই সঙ্গে জিকে পাহাড়ি স্যারের রায় মার্টিনের যে বইটি উইথ 60-60 সেই বইটাও রিভিউ করেছি। তো আজকে এই যে বইটা, এটা নতুন একটা প্রকাশন সংস্থার বই এবং বইটার ভাষা অনবদ্য, খুব সহজ সরল সাদামাটা ভাষায় করা হয়েছে এবং প্রচুর তথ্যে পরিপূর্ণ বই। তো আমার চোখে পড়লো, সেই কারণে আমি এই বইটারও রিভিউ তোমাদের কাছে নিয়ে চলে এলাম। দেখো, ভারত এবং বিশ্ব ইতিহাসের রূপরেখা, একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের বই, লেখক হচ্ছেন শচীন্দ্রনাথ মন্ডল স্যার। তো আমরা আস্তে আস্তে করে সমস্ত কিছু তথ্য জেনে নেব। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 200 টাকা, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, সেই সঙ্গে আমরা চলে যাচ্ছি সরাসরি আমরা চলে এলাম কোথায় দেখো, এর যে সেমিস্টার ওয়ানের যে থিওরি পার্ট রয়েছে, এখানে তিনটা ইউনিট রয়েছে। তিনটা ইউনিটের মধ্যে প্রথম ইউনিট থেকে 10 নাম্বার আসবে, দ্বিতীয় ইউনিট থেকে 15, তিন নম্বর ইউনিট থেকে 15, টোটাল 40 মার্কের প্রশ্ন। তোমরা যদি লক্ষ্য করো সূচিপত্রটা, তুমি দেখতে পাবে তিনটা ইউনিটের প্রথম ইউনিট ইতিহাস শিখন, দ্বিতীয় ইউনিট সাম্রাজ্য সমূহ, আর তৃতীয় ইউনিট হচ্ছে তুলনামূলক পাঠ, এবং সবশেষে পেয়ে যাবে নমুনা প্রশ্নাবলী এবং সংসদ নমুনা প্রশ্ন। এবং এখানে দেখো তুমি যে থিওরি থেকে যে মার্কস আসবে সেই মার্কস অ্যালোটেড পার্টটা পরিষ্কারভাবে এখানে কিন্তু দেয়া রয়েছে, এই ছকটা দেখলেই বুঝতে পারবি। ওকে, এরপর আমরা চলে আসতেছি প্রথম যে চ্যাপ্টার, সেখানে কীভাবে তথ্যগুলো সাজানো রয়েছে A to Z সমস্ত কিছু জেনে নেব। তো প্রথম যে চ্যাপ্টার ইতিহাস শিখন বা লার্নিং হিস্ট্রি, লক্ষ্য করো ইতিহাস চেতনা বলে একটা পয়েন্ট রয়েছে এবং তুমি ভূমিকা বলে পার্টটাকে লক্ষ্য করো এবং যে সেখানে দেখো যে কিছু কিছু জিনিস দেখো কালো কালিতে রয়েছে কিন্তু বোল্ড করা রয়েছে, এই বোল্ড করা পার্টগুলো খুব ইম্পর্টেন্ট। তুমি যদি লক্ষ্য করো দেখতে পাবে গ্রিক পণ্ডিত হেরোডোটাস প্রথম ইতিহাসমালা এবং পার্সিকদের ইতিহাস গ্রন্থ দুটি রচনা করে সঠিক ইতিহাসের ধারণা দিয়েছিলেন, তাই তাকে ইতিহাসের জনক বলে। এরকম করে যে জায়গাগুলো বোল্ড, যে কালো কালারে বোল্ড ইউজ করা রয়েছে দেখো, সেই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এইচ কার এর what is history গ্রন্থে উল্লেখ আছে, ইতিহাস হলো এমন এক ধাঁধা যার কিছু টুকরো হারিয়ে গেলেও অনেক টুকরো খুঁজে জোড়া লাগানো সম্ভব হয়েছে। ওকে, তো এখানে পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে যে what is history, এটি কার লেখা? উত্তর হবে ইএইচ কারের লেখা। তো এরকমভাবে দেখো যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো বোল্ড কিন্তু করে দেওয়া হয়েছে যাতে তোমার চোখে পড়ে। সেই সঙ্গে বইটাতে বিভিন্ন চিত্রের ইউজ করা হয়েছে যাতে তোমরা যারা বইটা পড়বে তাদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। তুমি দেখো এখানে আবার ইতিহাসের যুগগুলোকে ভাগ করা হয়েছে এবং টু the পয়েন্টে একেবারে মানে সহজ সরল ভাষায় কিন্তু আলোচনা করা রয়েছে এবং বিভিন্ন কালির দেখো ইউজ করা রয়েছে, যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হাইলাইট করার জন্য। এখানে রয়েছে জেনে রাখো পাঠ, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের জন্য ভীষণভাবে নজর কাড়বে। তো এই জায়গাগুলো দেখো, এই যে বোল্ড করা রয়েছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গা। ওকে, এভাবেই পুরো চ্যাপ্টারটাকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পাশে দেখো ইতিহাসের আদি উপাদান সমূহ, তাদের প্রকৃতি এই জায়গাটাতে রয়েছে, কিছু সভ্যতা এবং জনগোষ্ঠী সেগুলো দেখানো রয়েছে, আদি উপাদানের প্রকৃতি, তারপর যে জীবাশ্ম তার সংজ্ঞা, এই জায়গাটা অবশ্যই দেখো জীবাশ্ম বা ফসিল, ওকে, আর্কিও পটেরিক্স সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করা রয়েছে। এখানে দেখো প্রাচীন মানুষের ব্যবহার্য হাতিয়ার এবং অন্যান্য দ্রব্যাদি এবং বিভিন্ন যে হাতিয়ার বা দ্রব্যাদি সেই সম্পর্কে আলোচনা রয়েছে ডিটেলসে এবং টু the পয়েন্টে কিন্তু আলোচনাটা রয়েছে এবং বিভিন্ন কালির ইউজ তুমি দেখতে পাচ্ছ, যেই জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো বোল্ড বা অন্য কালির ইউজ করে কিন্তু দেখানো রয়েছে। ওকে, এভাবেই তুমি দেখো এই যে প্রত্যেকটা জিনিস লিখিত ইতিহাসের রূপ। ওকে, তারপর এই পাশে তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন শিলালিপি, হাতিগুম্ফা লিপি, নানাঘাট শিলালিপি, গোয়ালিয়র লিপি, অনেক কিছু দেখো এইখানে প্রচুর তথ্য রয়েছে, প্রচুর তথ্যে পরিপূর্ণ একটি বই, ভীষণভাবে তোমার পরীক্ষা প্রস্তুতির জন্য কাজে লাগবে। ওকে, তো এই যে এখানে রয়েছে সুমেরীয় কিউনিফর্ম লিপি, সেটা সম্পর্কে আলোচনা করা রয়েছে, মিশরীয় হাইরোগ্লিফিক লিপি, সমস্ত তথ্যটা A to Z এই বইটাতে তুমি পেয়ে যাবে। খুব সুন্দর একটা বই, আমি যেটুকু পড়ে বুঝতে পারলাম। ওকে, তো অবশ্যই দেখতে থাকো আরও কিভাবে তথ্যগুলো সাজানো রয়েছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে বইটা তুমি কিন্তু পারচেস করতে পারো। এখানে দেখো দেশীয় সাহিত্য এবং কাহিনী গ্রন্থ, অর্থশাস্ত্র, শূদ্রকের মৃচ্ছকটিকম, সোমদেব ভট্টের কথা সরিৎসাগর ও অনবদ্য অনবদ্য, প্রচুর তথ্যে পরিপূর্ণ। ওকে, তো এইভাবেই দেখো প্রচুর তথ্য রয়েছে বইটাতে। তো এই যে বর্তমান সময়ে যেভাবে তোমাদের সেমিস্টার সিস্টেম করা হয়েছে, তোমাদেরকে কিন্তু পাঠ্য বইটা খুঁটিয়ে পড়তে হবে। তোমাদের শর্ট প্রশ্ন যেহেতু পড়বে, পাঠ্য বই খুঁটিয়ে পড়তে হবে। তো এরকম পাঠ্য বইটা নির্বাচন করতে হবে যেখানে প্রচুর তথ্য থাকবে। আগে যে দুটো বই তোমাদের সঙ্গে রিভিউ করেছি সেই বই দুটোও দুর্দান্ত, ছায়া প্রকাশনীর যে জীবন মুখোপাধ্যায় স্যারের বই এবং সেই সঙ্গে জিকে পাহাড়ি স্যারের যে রায় মার্টিনের বইটি, আজকের এই বইটা অনবদ্য। তো যেই বইগুলো বেস্ট সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে তোমাদের হাতে মানে সঠিক বইটা পৌঁছায় এবং তোমরা তো পড়াশোনাটাকে যাতে ইন্টারেস্টের সঙ্গে, আগ্রহের সঙ্গে যাতে করতে পারো। তো সেই লক্ষ্য নিয়ে দেখো আমরা বিভিন্ন বইয়ের রিভিউ তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওগুলো বেশি বেশি করে একটু কাইন্ডলি শেয়ার করে দাও এবং সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও এবং অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমার লাইক অবশ্যই আমাদের অনুপ্রেরণা দান করে এইরকম ধরনের ভিডিওগুলো বানানোর জন্য। দেখো প্রথম চ্যাপ্টারটা আমি কভার করে দিলাম। তো প্রথম চ্যাপ্টার শেষে তুমি একটা এক নজরে পার্ট পাবে, যেখানে বিভিন্ন তথ্য তুমি পেয়ে যাবে। এবার অনুশীলনী পার্টটা দেখে নাও। তো এখানে দেখো সমস্ত ধরনের প্রশ্নই রয়েছে, এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন তুমি পাবে। সেই সঙ্গে তুমি এমসিকিউর সাথে সাথে কি পাবে দেখো, তুমি এখানে ড্যাশ পূরণমূলক প্রশ্নও পেয়ে যাচ্ছ। দেখো ড্যাশ পূরণমূলক প্রশ্ন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং চিত্র দেখো এবং প্রশ্নটির উত্তর দাও, এরকম টাইপের প্রশ্নও রয়েছে। তারপর তুমি দেখো এখানে তুমি পেয়ে যাচ্ছ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, এরকম ধরনের যে প্রশ্ন, সত্য মিথ্যা নির্বাচন করো, এরকম ধরনের প্রশ্ন। তারপর তুমি নিম্নলিখিত অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও, এরকম টাইপের প্রশ্ন পাচ্ছ। Assertion reasoning type question answer পাচ্ছ। মানে বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্নগুলো তুমি এখানে পেয়ে যাবে অনুশীলনী পার্টে। ওকে, তো এভাবেই কিন্তু সাজানো রয়েছে। দেখো তুমি চিত্রভিত্তিক ডায়াগ্রাম বা চার্ট বেস যে সমস্ত প্রশ্ন সেগুলোও কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। এভাবে একটু দ্বিতীয় চ্যাপ্টারটাও দেখে নাও, সাম্রাজ্য সমূহ একটু কুইক দেখানোর চেষ্টা করছি। তো দেখো এখানে ছকের ইউজ করা রয়েছে সায়েন্টিফিক ওয়েতে, যাতে তোমরা পড়াগুলোকে মনে রাখতে পারো। এবং দেখো প্রথমে ছক যে ইউজ করার পরে দেখো তারপর টু the পয়েন্টে আলোচনা, একবারে ছবির ইউজ, বিভিন্ন কালির ইউজ, বোল্ড করা রয়েছে গুরুত্বপূর্ণ স্থানগুলোকে। তো এইভাবেই কিন্তু দ্বিতীয় চ্যাপ্টারটা সাম্রাজ্য সমূহ এটাকে এখানে বর্ণনা করা রয়েছে এই বইটাতে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই তুমি যদি হাতে পাও বইটা আরও ভালো করে একটু দেখে নেবে। ওকে, তো দেখো এরকম এগিয়ে যাচ্ছি, ক্রমশ ক্রমশ আমরা এগিয়ে যাচ্ছি, পুরো সেকেন্ড চ্যাপ্টারটা কভার করছি, সেকেন্ড ইউনিটটা কভার করছি, যেখানে প্রচুর তথ্য রয়েছে বইটাতে। তো এইভাবে দেখো পুরো চ্যাপ্টারটা কভার করে দিচ্ছি। তো কি কি জিনিসগুলো রয়েছে তোমরা একটু দেখে নাও অবশ্যই। দেখো এই যে সব জিনিসগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, জাস্ট তোমরা একটু দেখে নাও। চীনের সাম্রাজ্য এখানে রয়েছে, দেখো ইউয়ান সাম্রাজ্য বা মঙ্গল সাম্রাজ্য, এরকমভাবে কিন্তু সাম্রাজ্য, রোমান সাম্রাজ্যের গতিশীলতা, এরকম করে টু the পয়েন্টে বিভিন্ন কালির ইউজ করে এবং যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে বোল্ড করে দেওয়া রয়েছে যাতে শিক্ষার্থীদের চোখে পড়ে। এরকমভাবে বইটাতে কিন্তু প্রচুর তথ্যের সমাহার করা হয়েছে, যেটা তোমাদের এই যে সেমিস্টার ওয়ানের এক্সাম সেখানে ভীষণভাবে কিন্তু তোমাকে ভীষণভাবে সাহায্য করবে। তো এরকমভাবে রয়েছে। সরাসরি আমরা চলে এলাম একেবারে অনুশীলনী পার্টে, অনুশীলনী নতুন করে বলার কিছু নেই, এমসিকিউ টাইপ প্রশ্ন, সেই সঙ্গে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, যা ধরনের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্ন রয়েছে। এভাবে তৃতীয় চ্যাপ্টারটাও তোমরা একটু দেখে নেবে। তো এইভাবে সাজানোর পরে বিভিন্ন তথ্যে পরিপূর্ণ রয়েছে এবং তারপরে অনুশীলনী রয়েছে। তারপর সবশেষে আমরা যে মডেল যে প্রশ্ন পেপার সেটাও দেখে নেব। তো সবার প্রথমে দেখো তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে মডেল কোশ্চেন পেপার 1। তো মডেল কোশ্চেন পেপার 1 এখানে দেখো প্রশ্ন রয়েছে 40টা প্রশ্ন। তো 40টা প্রশ্ন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। 40টা প্রশ্ন রয়েছে যে মডেল কোশ্চেন পেপার 1। আবার দেখো মডেল কোশ্চেন পেপার 2 দেখো রয়েছে, সেখানেও 40টা প্রশ্ন তুমি পাবে। ওকে, তো দেখে নাও 40টা প্রশ্ন এই যে। আবার মডেল কোশ্চেন পেপার 3, ওকে, এখানে রয়েছে নমুনা প্রশ্নপত্র 3, তিনটা কিন্তু কোশ্চেন পেপার বইটার শেষে তুমি পেয়ে যাবে। তাহলে এটাই ছিল বইটার সম্পূর্ণ তথ্য। আশা করি রিভিউটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও এবং অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে আরও একটি অন্য বইয়ের রিভিউ নিয়ে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।